এই ভিডিওটার মিলিয়ন ভিউজ এবং কমেন্টসও অনেক ভালো ভালো, তাই দেখে ভাবলাম আমি একটু বানাই, যেহেতু এত সুন্দর কমেন্টস, দেখতেও এত সুন্দর হয়েছে, আমি রসমালাইটা বানাই। কিন্তু আমি বানানোর পর সেম বানিয়েছি, কিন্তু আমারটা শক্ত হয়ে গেছে। কেন শক্ত হয়েছে আমি দেখাচ্ছি আমার সেই কষ্টের রেসিপি। প্রথমে 4 কাপ ফুল ক্রিম দুধ নিয়েছি। এই দুধে যখন বাবল আসবে তখন হাফ কাপ ভিনেগার, এখানে পানি মেশানো আছে হাফ কাপের মধ্যে, বাবল ওঠা দুধে ভিনেগার মিশ্রিত পানিটা দিয়ে দিলাম। এই তো ছানাও হয়ে গেছে। এখন এই ছানাটুকু ঢেলে নিব একটা কাপড়ের মধ্যে। ছানার নিচের পানিটুকু ফেলে দিব আর ফ্রেশ পানি দিয়ে ছানাটাকে আবার ধুয়ে নিব। এই যে ভিনেগারের গন্ধটা যেন চলে যায় এজন্য ফ্রেশ পানি দিলাম, দিয়ে এখন ছানাটাকে পরিষ্কার করে ধুয়ে নিব। এভাবে চিপে পানিটাকে ঝরিয়ে নিব এবং কিছুক্ষণ ঝুলিয়ে রাখবো যেন পানিটা ঝরে পড়ে যায়। একটা প্যানে 3 কাপ দুধ নিয়েছি। দুধটাকে জাল দিয়ে একটু ঘন করতে থাকবো আর পাশাপাশি ওখানে ছানাটাকে প্রসেসিং করব। ছানাটা পানিটা ঝরে গেছে। অল্প একটু বেকিং পাউডার। আমি মিলিয়ন ভিউ দেখে যেই ভিডিওটা দেখে রসমালাই বানাচ্ছি, একদম সেম উনারটার মতো করেই বানাচ্ছি। এখন ভালো করে মথে নিব। বলছিল যে মথে একদম স্মুথ করে ফেলতে, আমি মথে একেবারে সুন্দর করে স্মুথ করে ফেলেছি। তারপরে বলেছিল যে এই বানানোর পর যদি এটা ফেটে যায় তাহলে মথা হয়নি, আরও বেশি করে মথতে হবে। আমি বানানোর পর দেখলাম একটু ফেটে গেছে, তাই আবারও মথা শুরু করে দিলাম। একেবারে জান প্রাণ দিয়ে মথে নিলাম, একদম যেভাবে বলছে ঠিক ওভাবেই করছি। এই তো এখন বানাচ্ছি। এখন খুব সুন্দর সুন্দর করে হচ্ছে, স্মুথভাবে দেখতে সুন্দর রসমালাই, ছোট ছোট রসমালাই হয়েছে। 3 কাপ দুধ নিয়েছিলাম, এটা কমিয়ে 2 কাপ করেছি। এখন 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই যে রসমালাইগুলো বানানো হয়ে গেছে, এটা কিন্তু 4 কাপ দুধের রসমালাই। ঘন করা দুধের মধ্যে রসমালাইগুলো দিয়ে দিব। এখন আমি ঢেকে রাখবো না, কারণ আমি চাচ্ছি রসমালাইয়ের মধ্যে যেহেতু চিনি নেই, দুধের চিনিটা রসমালাইয়ের মধ্যে ঢুকবে এবং দুধটাও একটু কমে যাবে। তো ওভাবেই রান্না করা হবে কিছুক্ষণ। কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, কেন যে হয় নাই এটা, এই যে ফুলে ফুলে উঠেছে একদম আমি ওই ভিডিওটার মতোই করছি। উল্টানো লাগে না, নিজে নিজেই উল্টাচ্ছে, ওই যে টাচ করলেই উল্টিয়ে যাচ্ছে। অনেক সময় অনেক খাবার হয় না, আমি কিন্তু আপলোড করি না। আর এটা যেহেতু আমি মিলিয়ন ভিউ দেখে করেছি সেই জন্যই আমি ভাবলাম যে না আপলোড করি। অনেক দিন হয়ে গেছে ভিডিওটা করেছি, আপলোড করি নাই। আজ কেন জানি মনে হচ্ছে না আপলোড করি, সবাই জানুক এভাবে করলে রসমালাই হবে না, সো সেই জন্যই আপলোড করা। আমার মনে হয় আমি ডাইরেক্ট দুধে দেওয়াতেই মনে হয় রসমালাই শক্ত হয়ে গেছে, আমি জানি না কেন শক্ত হয়েছে। আপনারা জেনে থাকলে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আমি যে ভিডিওটা আপলোড করি ওইটা একেবারে পারফেক্ট 100% মজা না হলে আমি আপলোড করি না। সো আমার অনেক ভিডিও আছে, আশা করি আপনারা দেখে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। এই রসমালাইগুলো আর খাওয়া হয় নাই, কারণ ভিতরে চিনি একদমই ঢুকে নাই, একদম শক্ত শক্ত, মজা লাগছিল না, তাই ফেলে দিতে হয়েছিল।